ঘরে যদি শান্তি পেতে চাও, মা বোনেদের পর্দার মতন সংসারে চালাও। একটু জোরে হবে না? আর একটু মহব্বতের সুরে। আরে ঘরে যদি শান্তি পেতে চাও, মা বোনেদের পর্দার মতন সংসারে চালাও। আরে পর্দার মতন চললে মারে, পর্দার মতন চললে মারে পাপি বিবি ফাতেমা। হায় হায়, পর্দার মতন চললে মারে পাপি বিবি ফাতেমা। টাকা পয়সায় শান্তি মিলে না রে শান্তি কোন জায়গা। আরে টাকা পয়সায় শান্তি মিলে না রে শান্তি কোন জায়গা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর স্যার কি লেগেছে? কবরেতে শান্তি পেতে চাও, হারাম খানা ছাইরা দিয়া তোমরা হালাল খাবার খাও। আরে কবরেতে শান্তি পেতে চাও, হারাম খানা ছাইরা দিয়া তোমরা হালাল খাবার খাও। একটু জোরে হবে না? কবরেতে শান্তি পেতে চাও, হারাম খানা ছাইরা দিয়া তোমরা হালাল খাবার খাও। আর হালাল পথে চললে মন রে, হালাল পথে চললে মনে রে পাপি নবী মুস্তাফা। হায় হায়, হালাল পথে চললে মনে রে পাপি নবী মুস্তাফা। টাকা পয়সায় শান্তি মিলে না রে শান্তি কোন জায়গা। আরে টাকা পয়সায় শান্তি মিলে না রে শান্তি কোন জায়গা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে, হায় রে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। আরে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে, হায় হায় প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সঙ্গে। আল্লাহ বানাইল কত রঙে, কোরআনে কয় নূরের জ্যোতি। একটু জোরে বলবেন। আল্লাহ বানাইল কত রঙে, কোরআনে কয় নূরের জ্যোতি। আর জ্বলাইয়া ইশকের বাতি রাখছে গোপনে, আর জ্বলাইয়া ইশকের বাতি, আর জ্বলাইয়া ইশকের বাতি রাখছে গোপনে। প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরে প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরে প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে। একটু জোরে বলেন। আশিক প্রেমিক হয়ে আপনারা দিওয়ানা হয়ে একবার বলেন ইয়া রাসূলুল্লাহ। দোনো হাত তুলে বলেন ইয়া হোসেন।
दोनों हाथ को लहरा कर कहे या हुसैन।
শায়ের কি বলছেন? আল্লাহ বানাইল আসমান জাহানে, আর বানাইল আল্লাহ রাত্র আর দিন। একটু জোরে হবে না? আল্লাহ বানাইল আসমান জাহানে, আর বানাইল আল্লাহ রাত্র আর দিন। আর নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, আর নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সানে, হায়রে প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সানে। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
আর নবীর দিওয়ানা কারা ছিল বাবা জানেন?
আল্লাহু আকবার।
এমন দিওয়ানা ছিল বাবা, হযরত বিলালকে একটা উট থেকে দ্বিতীয় উট দিয়ে বাবা টানাটানি গড়াগড়ি করেছে। বিলাল বলছে রে শুনে না,
আমার জান যদি চলে যায় তবু আমি নবীর কলমা ছাড়তে পারি না। কত রেত বালির মতো হযরত বিলালকে কষ্ট দেওয়া হয়েছে, উটের ভটিখানা তার উপর মুখের মধ্যে রাখা হয়েছে, রক্ত রক্ত করে দিয়েছে। ওই রক্তের ভেতরে কত রকমের লবণ আবার ঝালের প্রবেশ করেছে বারাদার। তবু হযরত বিলাল বলেছে, শুন রে ও আবু জাহেলরা, ও ওয়ালিদরা, তোমরা শোনে না, আবার যদি মারে মেরে যদি আমাকে শেষ যদি করে দাও, তবু স্বীকার আছে, কিন্তু নবীর কলমা ছাড়তে পারি না।
এরই নাম হলো আশিক প্রেমিক। আল্লাহু আকবার। আশিক নবীর সঙ্গে কিভাবে ছিলেন? তো নবীর প্রেমিক অনেক ছিল, সবাই আশা লাগিয়েছিল যে নবী যখন পর্দা করবেন, আবু বাক্কার বলছেন আমি জুব্বা মোবারক নিব, ওসমান গনি বলছে আমি নিব, আলী বলছে আমি নিব, সবাই আশা করেছিল বাবা, কিন্তু জুব্বা মোবারকটা কে পায়? ছন্দটা পড়লে বুঝতে পারবেন।
কত আশিক প্রেমিক ছিল, নবীর জুব্বা কেউ না পাইল।
একটু জোরে হবে না?
কত আশিক
প্রেমিক ছিল, নবীর জুব্বা
কেউ না পাইল, আর জুব্বা পাইল আশিক করণে দ্বন্দ্ব যে ফেলে,
আর জুব্বা পাইল আশিক করণে
দ্বন্দ্ব যে ফেলে, প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সানে, হায়রে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সানে।
আর নূর নবী বানাইছে আল্লাহ, নূর নবী বানাইছে আল্লাহ,
প্রেমের কারণে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সানে, হায়রে প্রেমের ডরি বান্ধরে মন মদিনার সানে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীর প্রেমিকরা, নবীর আশিকরা নবীকে তালাশ করে বাবা,
নবীকে খুঁজে পাই পাওয়া যায় না বাবা। আমি কোরআন থেকে আয়াত পড়েছি বাবা, আমি যদি এরকম যদি ছন্দগুলা যদি পড়তে যাই বাবা, পড়তে পড়তে সকাল হয়ে যাবে, ছন্দগুলা শেষ হবে না। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছে, ও বান্দা বান্দিরে, আমি কোরআনে আগে লিখে দিলাম, আল্লাহ কোরআনে আগে এলান করে দিল,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ মাহবুব, আমি আপনাকে সারা বিশ্বের জন্য রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়ে দিলাম।
রাহমাতুল লিল আলামিন। আমার নবী কত দয়ালু, আমার নবী নামাজ পড়ে, বেদিনীরা পাথর মারে, কিচড় মারে, আমার নবীকে
কষ্ট দেয় বাবা, কিন্তু নবী কষ্ট সহ্য করে বাবা, কিন্তু কারোর জন্য বদদুয়া করে না। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। কত আশিক ছিল আল্লাহর দিওয়ানা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে
আমার নবী আপনার নবী সারা কুল কায়নাতের নবী রাহমাতুল লিল আলামিন একটি শব্দ একটি বাত
বলছে বাবা, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে তুমি বখশে দাও।
এর নাম হলো বাবা, কবি লিখেছেন আবার নামে নামাজ পড়ে আর বেদিনেরা সব পাথর মারে। আমার দয়ার নবী নামাজ পড়ে আর কাফিরা সব পাথর মারে। তবু আমার দয়ার নবী, তবু আমার দয়ার নবী আহা করেন না, আহা। আর তোমার মতন দয়ার রসুল আর পাব না, আর তোমার মতন দয়ার নবী আর পাব না।
একটু জোরে হবে না?
আরে তোমার মতন দয়ার রসুল আর পাব না। আরে ছেড়ে যায় ওগো নবী, ছেড়ে যায় ওগো নবী, বলা যায় না। আর তোমার মতন দয়ার রসুল আর পাব না, আর তোমার মতন দয়ার নবী আর পাব না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী দেখেন বাবা কত রকমের কষ্ট দিয়েছে বাবা। নবী কার জন্য বদদোয়া করে না বাবা, কিন্তু নবীর আশিকরা, নবীর প্রেমিকরা নবীকে খোঁজাখুঁজি করে বাবা। নবী কোথায় গেলে পাওয়া যাবে, নবী কেন নাই, নবী কোথায় গেছে, নবীকে আমি খোঁজাখুঁজি করে নবীকে আসি। নবীর আশিকরা, নবীর প্রেমিকরা নবীকে তালাশ করে বাবা, নবীকে পাওয়া যায় না। কাকেল ভাইকে জিজ্ঞাসা করছেন, ছন্দগুলা শুনবেন বাবা। আমি এখানে আপনাদের কাছে কোনো জীবনী করতে আসিনি বাবা, ছোট্ট মহিলাদের একটা প্রোগ্রাম আছে বাবা, বেশি ঘন্টা সময় নিব না, দু চার বিশ মিনিটের ভিতরে আপনাদের বক্তব্য ইতি করে দিব বাবা, চিন্তা করবেন না, যা আছে একটু মন দিয়ে শুনবেন বাবা। গজলের মধ্যে ছন্দগুলা পড়বো, তার জামা করবো, নিজের বক্তব্য ইতি করে দিব, শেষ করে দিব বাবা, বেশি সময় নেব না। এখন নবীর আশিকরা, নবীর প্রেমিকরা নবীকে খোঁজাখুঁজি করে, নবীকে তালাশ করে, নবীকে পাওয়া যায় না। সাইড লেগেছেন ওরে রাখা শোনো তো ভাই, আমার দয়ার নবী গিয়েছেন কোথায়? একটু জোরে শোনো তো ভাই, আমার দয়ার নবী গিয়েছেন কোথায়? আর রাখাল বলে চিনি না নবী, রাখাল বলে চিনি না নবী, তোরা নবী কারে কয়? দয়ার রসুল বিনা প্রাণ বাঁচে না, একবার দেখা দাও না দয়ার রসুল বিনা প্রাণ বাঁচে না, একবার দেখা দাও না মোর। একটু সরে বলেন সুবহানাল্লাহ। ওরে মর বলে তরে, আমার দয়ার নবী গিয়েছেন কি তোর উপরে? একটু জোরে।
নবীর প্রেমিকরা যারা আছে নবীকে খোঁজাখুঁজি করছে, নবীকে বলছে মরু মানে বালু, বালু ভাইকে জিজ্ঞাসা করছে, ও বালু মরুভূমি, আমার নবী তোমার উপরে গিয়েছে নাকি? মরু কি উত্তর দিচ্ছে? মরু বালু উত্তর দিচ্ছে, ভাই শোনো, আমি একটা কথা বলতে চাই। বলে কি?
যখন লোক জিজ্ঞাসা করলেন নবীর প্রেমিকরা
নবীকে তালাশ করে মরুভূমিকে যেমনি বলল,
মরুভূমি উত্তর দিচ্ছে, ভাই শোনে না, ও প্রেমিকরা, তোমরা কাকে তালাশ করো জানি না, কিন্তু শুনে না, আমার উপরে যারা চলাফেরা করে,
যারা আমার উপরে হাঁটাহাঁটি করে,
আমি কিন্তু তার নিশানার ছবি কিন্তু তুলিনি। কিন্তু কি বলবো দুঃখের কথা,
আমার উপরে এমন একখানা লোক
চলাফেরা করেছে যার ছবি এখন পর্যন্ত আমি তুলতে পারিনি।
যার ছবি আমি এখন পর্যন্ত তুলতে পারিনি। কি করে তুলবে বাবা? আচ্ছা দেখেন, মরুভূমি, বালুর উপরে যদি কোনো ভুঁইস যায়, ছাগল যায়, গরু যায়, মানুষ যায়, ওর রেখা পড়ে যায়, দাগ পড়ে যায়, এটা দিয়ে মানুষ গিয়েছে, ভুঁইস গিয়েছে, ছাগল গিয়েছে, হয় না ছাপ উঠে না বালুর মধ্যে, পায়ের ছাপ উঠে না? কিন্তু আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী রেতের উপর বালুর উপরে চলাফেরা করেছে, কিন্তু তার নিশানা তুলতে পারে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই জন্য মরু বলছে, ভাই আমার উপরে গিয়েছে, আমরা জানি না, কিন্তু আমার উপরে এমন একখানা লোক চলে গিয়েছে ভাই, কিন্তু তার নিশানা আমি এখন পর্যন্ত তুলতে পারিনি।
একটু জোরে।
এই জন্য শায়ের লিখেছেন, ওরে মর বলে তোরে, আমার দয়ার নবী গিয়েছেন কি তোর উপরে? মরু বলে
গিয়েছেন সাতা, মরু বলে
গিয়েছেন সাতা, কিন্তু তিনার পায়ে রেখা কেন পড়ে না? দয়ার রসুল বিনা প্রাণ বাঁচে না, একবার দেখা দাও না দয়ার রসুল বিনা প্রাণ বাঁচে না, একবার দেখা দাও না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। স্যার লিখেছেন বরাদা, তবু এক টিলা গাছের তলে আর সবাই পরে শুধু কান্না করে।
মহব্বত হবে না?